পান নাই, পাইছেন দুটিয়া শাক ভাত। কায়দা মতো খাবার খাইতে পারলে বিরিয়ানি, পোলাও, খাসি, মুরগি, কোদালের বিলির কই, শিঙ্গি, শোল ইত্যাদি ইত্যাদি ভালো ভালো খাইও শকর আদায় করে, সে শকরের সুর আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ এরম যেন সারা বছর চলে। আর খাইতে মনে চাচ্ছে ভালো ভালো, কিন্তু পাইছেন একটু ডাল, একটু আলু ভর্তা আর সাইডে ফান্তা ভাত। সে সময়ও খাইয়ে শকর আদায় করে, আলহামদুলিল্লাহ, যা খাইলে ভালো খাইলে, না খাইলে কি একটা। দুই জায়গায় আলহামদুলিল্লাহ সুর ভালো না। শেষের বার যতটুকু আমরা পেয়েছি শকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাসটা বড় দামি মাস, মাত্র 3-4 রাত, 2 3 4 রাত, 3 রাত আগে চলে গেছে আমাদের থেকে লাইলাতুল বারাত। আমরা আহলে সুন্নাত আল জামাত এবং বিশেষ করে মাযহাবি যারা আছি, আমরা চার মাযহাবকে সত্য বলে বিশ্বাস করি এবং আমাদের এই অঞ্চলে হানাফি মাযহাবের প্রাধান্যতা আছে। এই আকীদায় ফিরে আটলে কিন্তু একটা বাড়ি দেবে, একটা আইলু উঠে দিয়ে মানে 18 জায়গা পাও না। আল্লাহ পাক আগামী এক বছরের জন্য আমাদের ভাগ্যের একটা খসড়া তৈরি করেন। একবার লিখে রাখছেন সব। দুনিয়ায় মানুষ আসার 50,000 বছর আগে, বলা হয় 50,000 বছর আগে এই মানুষটা কি করবে, কি খাবে, কি না খাবে, সব একবারে একটা বরাদ্দ লেখা আছে। এই লেখাটা হলো তকদিরে মুআল্লাক, ঝুলন্ত তকদির। তকদিরে মুআল্লাক মানে কি? ঝুলন্ত তকদির। সব সরকার, যে সরকার যে জামানায় আসে, কিছু ঝুলন্ত তকদির আমাদের জন্য জাতীয় সংসদে পাশ করে। কেমন? ওই এলাকার মানুষের কাছে আমি একজন প্রার্থী পাঠাবো, তারে যদি ভোট দাও তাহলে রাস্তা পাবা, আর যদি ভোট না দাও আল্লাহ বাসালি জীবন ভরে তোমাদের রাস্তার নাম থাকবে ডেলিভারি রোড। জাকিতি মাজা নড়িয়ে যাবে, ডেলিভারি রোগী ভ্যানে করে নিতি রাস্তায় বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তোমাদের রাস্তা কোনোদিনও ভালো হবে না, কারণ তোমরা আমারে ভোট দাও নাই। কথা কন না কেন? এরকম ঝুলন্ত তকদির। তো আল্লাহ তাআলা একটা সমষ্টি ঝুলন্ত তকদির একবারে লিখে রাখছেন, ফাঁকে ওর পাশে লিখে রাখছে। প্রত্যেক শবে বরাত আর শবে কদরে যদি তুমি এমন করে কান্নাকাটি করো আর চাও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার ওখান থেকে কিছু মাইনাস কিছু প্লাস করে তোমার চাওয়া অনুযায়ী আমি কিছু দেব তোমাকে। কিছু কিছু তকদির আল্লাহ এমন লিখে রাখছে যার নাম তকদিরে মুবরাম। এটা বোমা মারলেও ছটবে না।
ওটা কোন পীর পয়গম্বর রেদে দোয়া করলেও রদবদল হবে না। ওটা সম্পর্কে আল্লাহর কথা, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, আমি লিখেছি তো লিখেছি, ওটা ওভাবেই থাকবে। তবে এটা প্রকাশ করে দেন নাই যে কার জন্য কোনটা তকদিরে মুআল্লাক। বোঝা গেছে কি না? দুটি কথা বোঝা গেছে তো? বোঝা যায়নি আপনার? বোঝেন নাই? তকদিরে মুবরাম আর তকদিরে মুআল্লাক একটু মুখস্থ রাখলে আপনারও চার দোকানে বসে ফতোয়া দিতে সুবিধে হবে। কারণ আমাদের এদেশের দারুল ইফতা তো চার দোকান, ওই জায়গায় বসে বসে দেশের সব ফতোয়া সাপ্লাই হয়। বিড়ির দুমুয়ার মশলা একসাথে বকবক করে বাইরে তালে দেয়, বিড়ি টান দিয়ে ফু মারে আর ওর সাথে দুটো মশলা ছাড়িয়ে দেয়। আছে না এরকম? জাতীয় সংসদে ঢোকার সুযোগ নাই জীবনেও কোনোদিন। চার দোকানে বসে বসে হাসিনের যে বুদ্ধি দেয় তাতে বাংলাদেশ তো কয়েকতলা উপরে উঠে যাওয়ার কথা ছিল। দুর্ভাগ্যবশত যে বুদ্ধিগুলো পদ্মা নদী পার হয়ে ওই পাশে যায় না। তো এই কথাগুলো আপনার চার দোকানে বলতে সুবিধা হবে। সময় সময় যদি পেঁচে যান যে আপনাকেই জিজ্ঞেস করবে, কোনো অমুসলমানও জিজ্ঞেস করতে পারে যে যদি তকদির তোমার দুনিয়া আসার আগেই আল্লাহ লিখে থাকে, তো শবে বরাত আর শবে কদরে চাইয়ে কান্দে তোমার লাভ কি? এটা কথা কিনা? কথা কন। 50,000 বছর আগে লিখে থুইছে, তাহলে আর তোমার এই শবে বরাত শবে কদরে কান্দে লাভ কি? তোমার দোয়া মোনাজাত করে লাভ কি? দোস্ত, তাকে সুন্দর করে জবাব দিবেন, যদি আল্লাহ তাআলা এই অপশন খোলা নাই রাখবেন যে তোমার চাওয়া অনুযায়ী আমি কিছু দেব, এমন যদি সুযোগ না থাকতো তাহলে আল্লাহ পাক আমাদেরকে দোয়া করতেও বলতেন না। কোরআনেই বলছেন উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি কবুল করব। তুমি চাও, দোয়া করা মানে কি? তুমি চাও আমি কবুল করব। তো যদি একবারে যা লিখে রাখছে তাই যদি হয়, তাহলে আল্লাহ তাআলা আমাকে দোয়া করতে কেন বললেন? কতক্ষণ এতেই প্রমাণ করে যে তকদির মুআল্লাক, ঝুলন্ত কিছু তকদির আছে, যেই তকদিরগুলো। তবে খালেক মোল্লার নামে 60 লিখে দিছি, খালেক মোল্লার লেখা হায়াতের নিচে এক কলম লিখে থুইছি, তুমি যদি আব্বা মারে খেদমত করিয়া খুশি করতে পারো তাহলে তোমার আব্বা মা দোয়া করলে, এবং তুমি যদি শবে বরাত শবে কদরে একটু ব্যাগটাই কানতে পারো তাহলে তোমার 2-5 বছর বাড়াও দেওয়া যেতে পারে। একই হায়াত একজনের জন্য মুআল্লাক আর একজনের জন্য মুবরাম। এই সুযোগটা কেন? রব্বানা জালামনাটা তো কমপক্ষের কোরআন শরীফ পড়তে না পারলে আমরা শুনতে শুনতে হাফেজ হয়ে গেছি, নাকি বলেন? বলেন দেখি কিটা কিটা পারেন, বলি ফেলি একবার, পড়িয়ে ফেলেন, হাতও সরিয়ে লাভ নেই, হাত দিয়ে তোর ভর্তি হবে না, মুখ দিয়ে ভর্তি হবে। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্না যালামনা গুপ্তওয়া ইয়ানি আমাদ যুলম দেয়। সে মুনাজাতে আল্লাহর কাছে কিচ্ছু চাই নেই।
বোঝেন কথা, বুঝে নেন? কারণ রব্বানা জলামনার মধ্যে কি কইছেন? আল্লাহরে ওয়াজ করছেন, আল্লাহরে একটু ভুল হইছেন, একটু পাম পট্টি দিয়েছেন। দেখো আল্লাহ, জলামনা আনফুসানা, আমরা আমাদের নফসের পর জুলুম করছি। বুঝে বুঝে বোঝেন, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এ কথা তো সত্যি কথা, কিন্তু এর মধ্যে কি আল্লাহর কাছে মাপ চাওয়া হয়েছে? আল্লাহরে বুঝাচ্ছেন যদি তুমি মাফ না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাব। এবার আল্লাহ রেডি হয়েছে আপনারা মাফ করবে, কিন্তু আপনি তো মাফ চান নাই এখনো। কাজেই রব্বানা জলামনা পড়ার পরে মাফ চাওয়ার আর একটা মুনাজাত পড়তে হবে, সেটা আল্লাহ শিখে।